শোনেন, এ তো সামান্য বৃষ্টি, এখানে যদি ঝড় তুফানও ওঠে তবু নওশাদ সিদ্দিকী সবাই মানুষের ঢল নামবে, এটা আমরা দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ নওশাদ সিদ্দিকী হচ্ছে একটা আবেগ, নওশাদ সিদ্দিকী একটা ব্যান্ড। নওশাদ সিদ্দিকী যে পরিবার থেকে বিলং করে, সেই নওশাদ সিদ্দিকীকে ছোঁয়ার জন্য লোক দুদিন তিন দিন ধরে রাতের পর রাত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তো সেই নওশাদ সিদ্দিকী আসবে নেচায় আসছে, তো ন্যাচারালি চাঁদ যদি হাতের ধারে আসে সবাই তো ধরতে চাইবে। তো আর একটু পরে দেখবেন এই মাঠে মানুষের ঢল নেমে যাবে, মানে যে ঢল বার্তা দেবে যে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী অজয় কুমার দাস নিশ্চিতভাবে পার্লামেন্টে যাচ্ছে। আমরা একটা দায়িত্ব নিয়ে বলতে পারবো।
সাগরে ভাসাবে তৃণমূলকে। এই পঞ্চায়েত, এই নেতা পঞ্চায়েত পথ দেখাবে, মথুরাপুরে আইএসএফ এর পথ দেখাবে, সেই জায়গা আপনারা তৈরি করুন। কারণ যেখানে মায়েরা বেরিয়ে এসছে সেখানে কারোর ক্ষমতা নাই আইএসএফ কে রুখবে, কারোর ক্ষমতা নাই। এখানে বড় বড় মস্তান আছে, তৃণমূল কংগ্রেসের বড় বড় মস্তান আছে। শেখ শাহজাহানকে দেখো, তোমার এই চারই জুন যেটা আছে গণনা, পয়লা জুন ভোট, চারই জুনটা চলে যাক, বুঝতে পারবে তৃণমূল কংগ্রেসের লিডাররা কোন কোন ছেলে আছে, আপনারা দেখে নেবেন কোন কোন ছেলে আছে।
আজ একেবারে আইএসএফ এর চারটে ক্যান্ডিডেটের ভোট আজকে হয়েছে, যেমন বনগাঁ এবং উলুবেড়িয়া, শ্রীরামপুর। এর মধ্যে আপনারা কোনটা টাফ বলে মনে করছেন?
আমাদের কাছে টাপ নেই, আমরা ছোট দল, আমরা লড়াইয়ের ময়দানে নেমেছি, আমাদের কাছে টাপ বলে কোনো জিনিস নেই। আমরা আমাদের যেটুকু শক্তি আছে সেইটুকু শক্তি দিয়ে লড়াই নেমেছি। তবে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ এর ঝান্ডার তলায় আসছে, আমরা নিজেরা উৎফুল্ল এবং গর্বিত যে মানুষ নওশাদ সিদ্দিকীর চিন্তা ভাবনাকে মানুষ গ্রহণ করেছে, মানুষ নওশাদ সিদ্দিকীকে মেনে নিয়েছে, তাই তো নওশাদ সিদ্দিকীর জনসভা এত মানুষের ঢল।
এই যে একুশ সালে আপনাদের একটা সংযুক্ত মোর্চা হয়, সেখান থেকে পঞ্চায়েত এবং দু হাজার চব্বিশে লোকসভা একলা চলো, কেমনভাবে চলবে?
না শোনেন, এটা সংযুক্ত মোর্চা ছিল, এই লোকসভাতে সংযুক্ত মোর্চা ভেঙে গেছে। শোনেন, বন্ধুত্বের মধ্যে মাঝে মাঝে চিড় ধরে, আবার মাঝে মধ্যে বন্ধুত্ব একটু সরে যায়, আবার বন্ধুত্ব কাছে নেওয়া যায়। এখানে জোট হয়নি, আবার হয়তো বিধানসভায় জোট হবে। তো এটা নিয়ে কোনো ব্যাপার নয়, ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা মিটে যাবে আশা করি। সেটা দলের নেতৃত্ব আছে, শীর্ষ নেতৃত্ব, তারা মিটে মিটিয়ে ফেলবে, এটা বলা যেতে পারে।
এখানকার যিনি শাসক দলের প্রার্থী আছে বাপি হালদার, তার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ আছে, সেটা কি বাড়তি সুবিধা পাচ্ছেন আপনারা?
তো ওসব ওরা চোর, ও চোরেদের নিয়ে আমি এসব কোনো কথা মিডিয়ার সামনে বলতে চাই না। ওরা সব ব্র্যান্ডেড কোম্পানির চোর, মানে এক একজন যত বড় নেতা তত বড় চোর ওরা। ও নিয়ে আমি কোনো বক্তব্য রাখতে চাই না। আর ওর নাম যত কম নেবো তত আইএসএফের মঙ্গল।
এই যে মথুরাপুর লোকসভা, একেবারে এর এক সাইডে পশ্চিম মানে মগরাহাট পশ্চিম বিধানসভা পড়ে, সেখানে লোকসভা ভোট মথুরাপুর পড়ে, এদিকে পঞ্চায়েতে ডায়মন্ড হারবার পড়ে, যেটা বাইক বাহিনী বলে একাধিকবার এ করছে আইএসএফ এর যিনি প্রার্থী মজমুল লস্কর, বলবেন বাইক বাইক
শোনেন, আমাদের লড়াই তো তৃণমূল কংগ্রেস বলে কোনো শব্দ, কোনো বস্তু ডায়মন্ড হারবার মথুরাপুর আশেপাশে নেই। আমাদের লড়াই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে, যারা তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে। আইএসএফ করার জন্য আইএসএফ এর ছেলেদের মিথ্যা মামলা দিচ্ছে পুলিশ, সেই লড়াইটা পুলিশের বিরুদ্ধে। আর পুলিশের যে দোসর, মানে আগে বাইক বাহিনী গিয়ে হামলা করবে, তারপরে পুলিশ সেই বাইক বাহিনীকে রেস্কিউ করবে, সেই জন্য পুলিশ আছে। পুলিশ আইএসএফকে রেস্কিউ করতে আসে না। সেই জন্য আমাদের লড়াই বাইক বাহিনীর বিরুদ্ধে, চোর তৃণমূলের বিরুদ্ধে, সর্বোপরি পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে।
সামনে এক তারিখে ভোট, যদি বাধা আসে আপনাদের কি ভাবনা আছে?
বাধা আইএসএফ এর কাছে কোনো বাধা নেই। আইএসএফ এর ছেলেরা কেউ এই যে এত মানুষ এসছে, কেউ বিরিয়ানি নিয়ে পাঁচশো টাকা নিয়ে আসেনি। তো ন্যাচারালি এটা নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় সবাই এসছে। এখানে কোনো বাধা আমরা মানি না, যত বাধা আসবে আমরা বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাব। কারণ লোকসভা ভোট নওশাদ সিদ্দিকীর হাতকে আমাকে মজবুত করতেই হবে, এটাই হচ্ছে আমাদের চিন্তাভাবনা।
সর্বশেষ প্রশ্ন, একেবারে আপনারা বিভিন্ন বিধানসভা ঘুরছেন, কত মানুষের সাড়া পাচ্ছে?
বিধানসভা ঘুরছি মানে ধরুন মগরাহাট পশ্চিম, মগরাহাট পশ্চিমের যা পরিস্থিতি, বারোটা অঞ্চল, বারোটা অঞ্চলের মধ্যে আমরা যেভাবে উত্তর কুসুম শুরু করে কালিকাপোতা, হরিহরপুর, রঙ্গিলাবাদ, উস্তি, শেরপুর, ইয়ারপুর, শ্রীচন্দা, সিরাকোল, নেত্রা, একতারা, তো ন্যাচারালি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের সংগঠন বিস্তার করেছে। আমাদের যেভাবে আমরা সাড়া পাচ্ছি, আমরা জব্বর লড়াই আছি মগরাহাট পশ্চিমের ভিতরে, আমরা জব্বর লড়াই দেব।
দু হাজার একেবারে উনিশ সালে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে ষোলো লাখের একটু বেশি ভোটার ছিল, এবং সামনে যে চব্বিশে এক তারিখে যারা ভোট দেবেন অনেক ভোটার বেড়ে গিয়েছে, যারা ইয়ং জেনারেশন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনাদের পার্টির তরফ থেকে, যারা নতুন ভোটার?
বার্তা বলতে একটা কথা মনে পড়ে যাচ্ছে, বালু খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ, আমলারা সব কেড়ে খায়, আমরা দেখি রঙ্গ, পিসি ভাইপো গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। তো ন্যাচারালি এই যে সরকারটা চলছে, এটা তো সরকার নয়, এটা একটা যাত্রাপালা, মানুষ দেখছে। তো এই যাত্রাপালার একটা অবসান আছে। যাত্রাপালা তিন ঘন্টা হয়, সারাদিন হয় না। তো এর টাইম অন্তিম পর্যায়ে এসে গেছে, সেই যাত্রাপালার শেষ পর্যায়ে চলছে। এই যাত্রাপালার শেষ হবে, মানুষ আইএসএফ এর ঝান্ডা তলে আসবে, মানুষ আইএসএফ কে জয়যুক্ত করে মথুরাপুর থেকে পার্লামেন্টে পাঠাবে। আমরা এই কথা দায়িত্ব নিয়ে দলের পক্ষ থেকে বলতে পারি।
অভিষেক এবং মমতা ব্যানার্জি অবশেষে একেবারে সিএ কে সমর্থন করছেন, কি বলবেন শর্ত সাপেক্ষে?
শোনেন, এটা তো সিএ মানে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা নিয়ে চলছে একটা বিশ্লেষণ আছে। তো এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যখন পার্লামেন্টে পাশ হচ্ছে, ওই তৃণমূল কংগ্রেসের যেসব সাংসদ আছে তার মধ্যে আটজন তারা পার্লামেন্টে যায়নি, তারা বিলে অংশগ্রহণ করেনি, তারা অনুপস্থিত ছিল। কেউ টিকটক করছিল, কেউ শুটিং করছিল, কেউ চুরি চারা করতে ব্যস্ত ছিল। তো ন্যাচারালি ওদের কিছু যায় আসে না। ওরা জানে যে এখান থেকে যদি বিজেপি এসে যায়, ওরা পাল্টে গিয়ে আবার বিজেপি হয়ে যাবে। কারণ ওদের জাত পাল্টানো, জামা পাল্টানো ওদের স্বভাব। কেন জানেন তো, কারখানা ভালো হলে কেক ভালো হয়। তো ন্যাচারালি ওদের কারখানা খারাপ, এ সম্পর্কে আর বলার কিছু নেই আর।
এদের জায়গা বাংলায় আর নেই। এই চাকরি চোরেদের জায়গা এই মথুরাপুরে নেই, চাল চোরেদের জায়গা এই মথুরাপুরে নেই, ত্রিপল চোরেদের জায়গা এই মথুরাপুরে নেই। শুধু তাই নয়, শিশুদের মিড ডে মিলের চোরেদের জায়গা এই মথুরাপুর দেবে না। মথুরাপুরবাসীরা এত অপদার্থ নয় যে বাপি হালদারের মতো, অশোক অশোক কুমারের মতো একটা অযোগ্য অপদার্থ প্রার্থীকে এই মথুরাপুরবাসীরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে। এত বোকা মথুরাপুরবাসী নয়, এত বোকা নয়। তার কারণ এত বৃষ্টি হচ্ছে, কাউকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়নি, কাউকে গাড়ি ভাড়ার টাকা দেওয়া হয়নি। এত বৃষ্টির মধ্য দিয়েও মানুষ আজকে বসে আছে। শুধু ব্যথা, একটা যন্ত্রণা আছে, সেই যন্ত্রণাটা পয়লা জুনে দেখাবে, যার জন্য আজকের মানুষ সংগঠিত হচ্ছে। খেটে খাওয়া শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, আমার মায়েরা ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার জন্য আমার এই নেতার মা বোনেরা, এই নেতা অঞ্চলের মা বোনেরা, আমার নেতা অঞ্চলের যুব সমাজেরা আমাদের জন্য কাফি। কেননা এখানে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমি কনভেনার, আমার বিশ্বাস এই নেতা মথুরাপুর থেকে অজয় দাকে পার্লামেন্টে পাঠাবে, নেতা পাঠাবে। সেই জন্য আপনারা প্রস্তুত হন, কোনো গুন্ডাগিরি চলবে না। আইএসএফ অনেক গুন্ডাদের দেখে নিয়েছে, এবার রইল বাকি নেতা, একটু অপেক্ষা করুন, এদের গুন্ডা টুন্ডা কোথায় যাবে সে দেখতে পাবেন। কেন আরাবুল দেখেছেন কোথায় আছে, আরাবুল জানেন কোথায় আছে? আর এরা তো সব চুনোপুটি, এরা সব চুনোপুটি সাজান জেলে, এরা সব চুনোপুটি লাফাচ্ছে প্রচুর। ভাই লাফানো কম করো, যখন বিপদে পড়ে যাবে তোমার বড় বড় নেতারা তোমার পাশে থাকবে না, তোমার পিসিমণি তোমার পাশে থাকবে না, তোমার কয়লা ভাইপো কয়লা চোর তোমার পাশে থাকবে না, তখন আইএসএফ এর ছায়া তলে আসতে হবে। বলে দিলাম, আইএসএফ এর পতাকা তোমাদের ধরতে হবে। সেই জন্য শুধরে যাও ভাই, শুধরে যাও, বাঁচার কোনো রাস্তা নাই, পালানোর কোনো জায়গা নাই। আইএসএফ ধরেছে গলার কাছে, তোমার যে বিষটা আছে ওই বিষ দাঁতটা যতক্ষণ না নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের ওই বিষের দাঁতটা যতক্ষণ না ভাঙছে, আইএসএফ এর মিশন, নওশাদ সিদ্দিকীর মিশন এই পশ্চিমবাংলা থেকে চলে যাবে না, বেঁচে জিন্দা থাকবে। সেই জন্য আপনারা প্রস্তুত হন, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সংগঠিত হন। একটা বুথে কতক্ষণ মস্তান আছে? একটা অঞ্চলে পাঁচটা, সাতটা, দশটা, কুড়িটা মস্তান আছে। আপনারা সংখ্যায় কত? আপনারা সংখ্যায় কত? পারবেন না দেখিয়ে দিতে? পঞ্চাশ জনকে পাঁচশো জন দেখাতে পারবেন না? শুধু সাহসটা তৈরি করুন। নওশাদ সিদ্দিকী বিয়াল্লিশ দিন জেল কেটেছে, আপনারা পারবেন না বিয়াল্লিশ দিন জেল কাটতে?
নওশাদ সিদ্দিকীর রক্ত ঝরেছে, আপনারা পারবেন না রক্ত দিতে ভাইজানের জন্য? কিসের ভয়? মরতে কাল হলে মরবো, আজকেও মরবো, ভয়টা কিসের? কিন্তু মরাটা যেন আমার এইরকম মরা হয়, আমি মরার পরে যেন কেউ আমাকে না বলে একশো দিনের টাকা চোর, আমি মরার পরে কেউ যেন আমাকে না বলে ত্রিপল চোর, আমি মরা মরে যাবার পরে কেউ যেন না বলে যে মিড ডে মিলের বাচ্চাদের খাবার চোর, এই কথাটা যেন কেউ না বলে। আমরা যখন মরবো তখন বলবে আইএসএফ এর লিডাররা এইরকম ছিল, মানুষের পাশে ছিল, অন্যায়ের বিরুদ্ধে তারা গর্জে উঠতো এবং সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের জন্য প্রতিবাদ করত। এই জীবন তৈরি করুন, মরতে আপনাকে হবে, মরতে আপনাকে হবে, বাঁচতে আপনি পারবেন না। অর্থাৎ মরণটা যেন ইতিহাস হয়ে থাকে। নওশাদ সিদ্দিকী সেটাই শিক্ষা দিচ্ছে, আমাদের মরণটা ইতিহাস হবে। পশ্চিম বাংলায় আগামী দিনের যে সমস্ত জেনারেশন আসবে, আমাদেরকে এই আইএসএফ কে দেখে তারা তারা চর্চা করবে সমাজের বুকে, আইএসএফ ছিল ছিল যারা মানুষের জন্য কথা বলে। এটা করতে হবে আপনাদের। যাই হোক, আর বক্তব্য বাড়াবো না, ভাইজান আসছেন, আমাদের বিশ্বজিৎ মাইতি আছে, তাই আপনারা সচেতন হন। আপনাদেরকে অনুরোধ করবো, করজোরে হাত জোড়ে অনুরোধ করে বলবো, যদি আপনারা আপনাদের বাচ্চার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান, একটা বার আইএসএফ কে ভোট দেন। আপনি যদি আপনার মৌলিক অধিকারকে ফিরে পেতে চান, একটা বার আইএসএফ কে খাম চিহ্নে ভোট দেন। আপনারা যদি বুক ফুলিয়ে বাঁচতে চান, উঁচু করে যদি বাঁচতে চান, তাহলে অজয় দাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। এলাকায় যত গুন্ডা আছে একটা একটা করে দেবো, আমরা কথা দিয়ে যাচ্ছি। একবার পাঠান অজয় দাকে, একবার পাঠান, যত গুন্ডা আছে আমরা দেখে নেবো, আমরা দেখে নেবো, সব করে এক জায়গায় করে দেবো।
হ্যালো।
শুধু আপনারা পয়লা জুনে অজয় দাকে পাঠানোর ব্যবস্থা করুন, বাকি দায়িত্ব আমাদের। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, অধ্যাপক অজয় কুমার দাস জিন্দাবাদ।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উজ্জ্বল নক্ষত্রকে অনেক অনেক ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন। दिल वालों को बस्ती में, दिल वालों को बस्ती में एक कलंदर काफी है, सौ नारों में का सौ नारों में एक नारा है, एक ही अब्बास काफी है, एक ही अब्बास काफी है। चा पिलाकर झूठ सुनाकर, चा पिलाकर झूठ सुनाकर कब तक नफरत बेचोगे, जालिम तेरी नींद उड़ा के लिए एक ही नौशाद काफी है। এখন আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন আমাদের কমান্ডার, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক, আমাদের পথ প্রদর্শক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়।